দেখো বন্ধুরা, সবকটা পায়রা আমার হাতে চলে এসেছে। আর আমাদের সুন্দর ডিম, আর এই মুখ করে টানছে আর আমাদের জামাইয়ের বাচ্চা।
আমি রাজদীপ, আপনারা দেখছেন Rajdwip pigeon lover। তা চলে এসেছে পায়রাগুলোর খেতে দিতে। তো এখন বাজে এখন বাজে হলো সাড়ে সাতটা। তো তোমাদের পুজো কেমন কাটলো কমেন্টে জানিও। আমি এই কদিন পুজোর জন্য ভিডিও বানাতে পারিনি, কারণ খুব মাইক বাজছিল পাশে, মাইক বাজলে তো কপিরাইট দিয়ে দেবে। তো চলো পায়রাগুলো দেখে আসি কি করছে। আর সকালবেলায় রোদ উঠে গেছে, তোমাদের দেখাচ্ছি। দেখে নাও আকাশটা হালকা হালকা, দেখো কি সুন্দর কিরকম কুয়াশা পড়েছে। আর তো দেখো, আর এই যে পায়রাগুলো সব বাইরে আছে। পায়রার ঘরটা সাফ করতে হবে, ভীষণ নোংরা হয়েছে। পায়রাগুলো আজকে বাইরে ছেড়ে দেবো। তো চলো পায়রাগুলো ছেড়ে দিই বাইরে, দেখতে থাকো ভিডিওটা পুরো। আর আমি বলেছিলাম যে আমার বন্ধুর বাড়ির পায়রা থাকবে, কারণ আমার বাড়ি বেশি পায়রা নেই, তো ওর বাড়ির ভিডিও দেবো এই ভিডিওর ভিতরেই। আয় আয় আয়, তো একে একে সব পায়রা বেরিয়ে যাচ্ছে। আয় আয় আয়। তো আমাদের এই পায়রাটার ডানা ঝুলে গেছে, এবার ডানা খুলে দিতে হবে। মুখের ডানা আজকে খুলে দেবো, আর ওইগুলো আজকে ডানা বাঁধা থাকবে। আর মুখের ডানা আজকে খুলে দেবো, ডানা ঝুলে গেলে হবে না তো। তো আমাদের মুখে কোনো জায়গায় যেতেও না, এদের এদের ডানা বাঁধেছি তাই ওরও ডানা বেঁধেছিলাম, ঠিক আছে। মুখে কোনো জায়গায় এমনি যেতেও না। তো দেখো আমরা খাবার বানিয়েছি সবকিছু ভেজাল করে। চালের পরিমাণটা বেশি হয়ে গেছে, চালের পরিমাণটা একটু কমাবো।
এর ভিতরে বাদাম দেবো আবার। আয় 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 আয়। মটরগুলো খেতে পারছে না। আয় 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 আয়।
এইবার বিড়াল আসলে ভেঙে দিতে হবে, বাড়িতে মেরে যাবে। নিচে তুই মুখটা ধর, নিচে
দুটোরই ধরে ফেলেছিলাম, মুখটি তো দুটোরই ধরে ফেলেছিলাম। দাঁড়া, তো খুলে দিয়েছি ডানা। আয় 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 আয়।
ছেলেটা
তো এখন আমি ছেলে মুখিটার খুলে দেবো।
এই ওদিকে যাস না, লাফ দেবে, উড়ে যাবে, উড়ে যাবে, এই পড়ে যাবে, ভিতর দিকে নিয়ে আয়। সাইডে না যায়, সাইডে না যায়।
তো এদের ধরা খুব মুশকিল, যে এবার ধরে ফেলবো মনে হচ্ছে, ধরে ফেলেছি।
দেখ তো ডানায় কিছু হয়েছে নাকি, ঝুলে গেল তো
ডানা ডানাটা ঝুলে গিয়েছিল, কিছু হয়নি।
রোডের উপর বসা, বাইরে ছাড়া যাবে। ওটা কোনো ভয়ে বসাতে হবে।
তো ডানা খোলা কমপ্লিট, ডানাটা একটু শার্ট করে দেবো। তো তোমরা কেউ এতদিন পায়রার ডানা বেঁধো না, আমার তো দরকারে আমি বেঁধেছি, ঠিক আছে। বাঁধলে এদের ডানা খুব নষ্ট হয়ে যায়, এদের ডানা। এই যে যে ডানা কটা বেঁধেছি সব ডানা কটা পড়ে যাবে।
দেখা যাক মুখে ডিম পাড়ে কি পারে না। ওদের দাঁড়াবে।
আর খাক, আর মুখে দুটো আবার ঘরে ঢুকে যাচ্ছে, এক একে সবই ঘরে ঢুকে যাবে, ওদের অভ্যাস হয়ে গেছে এখন। মুখিদের জল খেতে যাবে মনে হয়।
এখন ছাড়াই থাকবে।
তো পায়রাগুলো এখন ছাড়া থাকবে, অনেকদিন আটকেছি তো আর আটকাবো না, এখন ছাড়া থাকবে, পরে এক সময় এসে আটকে দিয়ে যাব অনেক কিছুক্ষণ পরে।
তো আমার বাড়ির পায়রা তো তোমরা দেখেই নিলে, তো চলো এবার আমার বন্ধুর বাড়ির পায়রা তোমাদের দেখাবো। ওর বাড়িও অনেক পায়রা আছে, দেখা যাচ্ছে বন্ধুর বাড়ি গিয়ে।
দেখা হচ্ছে বন্ধুরা।
তো চলো যাই আমরা।
তো চলে এসেছি বন্ধুর বাড়ি। আর এই যে কচার ডাল তখন পাইনি, তাই এখন দিয়ে দিয়েছি কচার ডাল। চারিদিকে আর ঘরটা কাত হয়ে গেছিলো, তাই সোজা করে দিয়েছি। তো এখন ঘরটা খুলে পায়রাগুলো বের করে দেবো বাইরে। আর পাশ দিয়ে দেখো তো তাঁবু দিয়ে দিয়েছি, ঠান্ডা এখন খুব। ঘরটা খুলবো। আর এই যে এইটা দিয়ে দিয়েছিলাম, কারণ ওদের তো ঠান্ডা লাগে। সব কটা পায়রা রেডি বাইরে বেরোনোর জন্য। ঝামর ওই কোনায় বসে রয়েছে উপরে। আমাদের মুখ্য মনে ডিম পারবে, কৌটো টানছে। দেখো দেখো ঝামর, একদম ফার্স্টেই ঝামর।
তোমরা তো দেখেই থাকো যে পায়রাগুলো বের করার সাথে সাথে উপরে যায়, তারপরে নিচে আসে। দেখো এই যে খেলাধুলা করছে ওরা, লেগে গেছে ঝামুর আর ঝামুরের বউ খা করা। আমাদের ঝামুর কাউকে এক জায়গায় থাকতে দেয় না, দেখো তোমরা খালি দেখো কি করে।
হুম হুম। এরপরে তোমাদের ডিম দেখাবো, তাই বলবো।
এবার তোমাদের সুন্দরীর ডিম দেখাবো। সুন্দরী দুটোই খেতে লেগে গেছে। তো চলো সুন্দরের ডিম দেখতে আনি। দেখো দুইখানা ডিম পেড়েছে, দেখো কি সুন্দর। আর এই যে মুখে কুটোরে নিচ্ছে। আর ঝামুরের বাচ্চা দেখো অনেকটাই বড় বড় হয়ে গেছে। সেই বাচ্চা হবে, এই দুটো সুপার বাচ্চা হবে। এবার তোমাদের ঝামুর দেখো কি সুন্দর ডাকছে, ওইভাবে ডাকবে আর লোকে তাড়িয়ে বেড়াবে, দেখো খালি।
পায়রাগুলো খাওয়া।
খাওয়া হয়ে এখন ঘরে। ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে যেতে ভুলবা না, এবং তোমাদের বন্ধুদের কাছে একটা শেয়ার করে যাবা। তো দেখা হচ্ছে next video, tata bye bye.